বুঝবা তার ঈমান আছে, তার ঈমান আছে, ঈমান আছে। আর যদি গুনাহ হয়ে যাওয়ার পর অন্তরের ভিতরে কোনো পেরেশানি জাগ্রত না হয়, বরং তার অন্তরে আরো খুশি লাগে, গুনাহ করছে এরপরও সে খুশি, তাহলে নবী কয় বোঝা গেল ঈমান নাই। এটা হলো ঈমানের স্কেল, ঈমানের স্কেল, ঈমান মাপার স্কেল নবী বলে দিয়েছেন। এইবার যুবক তুমি নিজে নিজের ঈমানটারে মাপো, ঈমান আসেনি না নাই। গুনাহ করার পর, গুনাহ হয়ে যাওয়ার পর অন্তরের ভিতরে পেরেশানি আসেনি না নাই। ফজরের নামাজটা তোমার কাজা হয়েছে, দেখো অন্তরের ভিতরে পেরেশানি লাগে কিনা, দেখো পেরেশানি লাগে কিনা। কোনো এক কারণে পেরেশানিতে পইরা, ঝামেলায় পইরা যদি তোমার নামাজ কাজা হয়ে যায়, এরপরে যদি অন্তরের মধ্যে একটা অশান্তি লাগে, হায় রে আমার নামাজটা কাজা হয়ে গেল, রসুল বলে এই পেরেশানিটাই আলামত হলো তোমার ঈমান আছে। ভাইরা বন্ধুরা, আল্লাহ পাক বলে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক বলে তবে যারা তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ তার জিন্দেগির সবগুলা গুনাহকে নেকি দ্বারা বদলায় দিব। আল্লাহ পাক তওবার দ্বারা জীবনের সব গুনাহকে আল্লাহ নেকি বানায় দিবেন, এটা আল্লাহ পাকের কথা। অতএব তওবার দ্বারা একজন মানুষ তার জীবনের সবগুলা গুনাহ শুধু মাফ হয় তা না, বরং গুনাহ তার যে পরিমাণ হয় এই পরিমাণ গুনাহকে আল্লাহ এই পরিমাণ নেকি বানায় দেয়। এজন্যই তওবাকারী তওবার দ্বারা আল্লাহর ওলি হয়ে যায়। তওবার দ্বারা একজন মানুষ সাথে সাথে আল্লাহর ওলি হয়ে যায়। যদি কই মালিক ভুল করেছি, ভুল করেছি, আর ভুল করবো না, আল্লাহ পাক কয় এই কথাটা আমি আল্লাহর কাছে এত ভালো লাগে, এত পছন্দ লাগে, তার গুনাহ শুধু মাফ করি তা না, বরং গুনাহ পরিমাণ নেকি বানায় দেই। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আরো জোরে কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम।
মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম তওবার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ নেকি বানায় দেয়। তওবা করার আগে যদি তার গুনাহ থাকে সাগর পরিমাণ, তওবা করার পরই আল্লাহ তার সাগর পরিমাণ নেকি বানায় দেয়। তওবার আগে যদি তার গুনাহ থাকে পাহাড় পরিমাণ, তওবার পরে আল্লাহ পাক পাহাড় পরিমাণ।